অ্যাপ্রুভড হওয়ার পর এম্বাসি থেকে সাধারণত যে ধরনের ইমেল করে থাকে, শুরুতেই থাকে সাবজেক্ট, সাবজেক্টের মধ্যে থাকে visa approved, visa stamping, D1 হচ্ছে category, name, my name is MD Mainul Islam, তারপর থাকে হচ্ছে কোম্পানির নেম। ইমেলটা পাঠানো হয়ে থাকে হচ্ছে অফিসিয়াল এম্বাসির ইমেল থেকে। সো পর্তুগালের অফিসিয়াল এম্বাসি ইমেলটা হচ্ছে visas.novadilli@mne.pt। তারপর বডিতে থাকছে, dear sir, we kindly inform you that your D1 visa application has been approved. So মানে হচ্ছে যখনই আপনারা এই ইমেলটা পাবেন তখনই ভাববেন যে আপনাদের জন্য সুখবর যে আপনারা ভিসাটা পেয়ে যাচ্ছেন। আর কোনো টেনশনের কোনো কারণ নাই, আর কোনো ভয় পাবেন না যে হবে ভিসা হবে কিনা না হবে, আর কোনো কারণ নাই। যে ইমেলটা পাবেন যখন যে ভিএফএস গ্লোবালে গিয়ে যখন পাসপোর্টটা জমা দিবেন তখন থেকে এক সপ্তাহ মধ্যে আপনারা ভিসা স্ট্যাম্পিং হয়ে পাসপোর্টটা পেয়ে যাবেন, আর কোনো টেনশন করবেন না। সো আমি অনেক অনেক কমেন্ট পাচ্ছি যে আপনারা টেনশন করতেছেন যে পাসপোর্ট জমা দেওয়ার পর কবে আসে। কোনো টেনশনের কারণ নেই, ভিসা অ্যাপ্রুভড হয়েছে তো আপনি ডান, আপনার মানে ভিসা হয়ে গেছে, এটা কনফার্ম ধরে রাখতে পারেন। আর কোনো জটিল কিছুও নাই, আর হওয়ার কোনো কথাও না, যদি আল্লাহ না করুক যদি কোনো কিছু না হয়, বাট ভিসা হওয়ার মানে কি বলবো, মানে 100%ই চান্স বলা যায়, যেহেতু আপনাকে বলে দিছে আপনার ভিসা অ্যাপ্রুভড। তারপর এখানে বলতেছে please submit your passport in VFS Global service for visa stamping. বলতেছে যে আপনার পাসপোর্টটা সাবমিট করেন ভিএফএস গ্লোবাল সার্ভিসে, কিসের জন্য? For visa stamping within 30 days, 30 দিনের মধ্যে। We wish to inform you that this procedure takes at least 40 hours. এখানে বলতেছে যে আপনি যখন পাসপোর্টটা জমা দেবেন তখন অ্যাটলিস্ট 48 ঘন্টা নিবে, অ্যাটলিস্ট 48 ঘন্টা লাগবেই। এরপরে কিছু সময় কিছু দিন বেশি লাগতে পারে। তো ধরে রাখেন যে আপনি যেই দিন পাসপোর্টটা জমা দিবেন সেখান থেকে 48 ঘন্টা লাগবেই, এটা মাস্ট। তারপর হচ্ছে যে আপনি আরও 2 দিন এক্সট্রা ধরতে পারেন, তৃতীয় দিনের মাথায় পেতে পারেন, চতুর্থ বা পঞ্চম দিনের মাথায় আপনারা পাসপোর্টটা পেয়ে যাবেন, আর কোনো দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে? তো এখানে বলতেছে print and present this email to the VFS officer on service. So আপনারা এই ইমেলটা প্রিন্ট করবেন, এখানে একটা প্রিন্ট বাটন আছে, এখানে ক্লিক করলে এই ইমেলটা প্রিন্ট হয়ে যাবে। এই ইমেলটা প্রিন্ট করে নিয়ে ভিএফএস গ্লোবালের অফিসারকে দেখাবেন, তাহলে ওনারাই বলবে যে আপনাকে কি কি করতে হবে। সো যখন পাসপোর্ট জমা দেবেন তখন ভিএফএস গ্লোবালে গিয়ে প্রিমিয়াম লাউঞ্জে যাওয়ার কোনো প্রয়োজন নাই। প্রিমিয়াম লাউঞ্জে যাবেন না। আপনাকে বলবে যে প্রিমিয়াম লাউঞ্জে যাবেন নাকি নর্মালে যাবেন, বলবে যে প্রিমিয়ামে গেলে এই সুবিধা, এখন তো আপনার ভিসা হয়ে গেছে, প্রিমিয়ামে যাওয়ার কোনো দরকার নেই। পাসপোর্টটা কোনো রকমভাবে ভিএফএস গ্লোবালে জমা দিলেই ওনারা আপনার পাসপোর্টটাকে নিয়ে জমা দেবে হচ্ছে পর্তুগাল অ্যাম্বাসিতে। পর্তুগাল অ্যাম্বাসিতে আপনার পাসপোর্টটা, আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা দেখে, আপনার পাসপোর্টটা দেখে সুন্দর মতো তারা স্ট্যাম্পিংটা করে আপনাকে পাসপোর্টটা আবার ভিএফএস গ্লোবালের কাছে দিয়ে দেবে। ভিএফএস গ্লোবাল আবার আপনাকে ইমেল করবে অথবা মেসেজ করে জানিয়ে দিবে যে আপনার পাসপোর্টটা রেডি ফর কালেকশন, পাসপোর্টটা কালেক্ট করতে পারেন। সো ইমেল পাইছেন মানে আপনি ভিসা পেয়ে গেছেন, এটা ধরে রাখতে পারেন, কোনো টেনশন করবেন না। 3 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন, ভিসা সহকারে পাসপোর্টটা পেয়ে যাবেন। এই তো, আল্লাহ হাফেজ।